বলেছি কোনদিন ব্যাখ্যা লিখে শেষ করা যাবে এই রকম করান থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তাম পৃথিবীর সব গাছ পানি কালি হয়ে গেলে যার ব্যাখ্যা শেষ হবে না এক দেড় ঘন্টায় শেষ হবে তারপরও আমরা তাফসিরুল করান মাহফিল লিখা দেখলাম আল্লাহর করান থেকে তেলাওয়াতকৃত আয়াত সামনে নিয়ে তফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ সারা রাত কথা শোনার দরকার নেই দশ মিনিট সময় ভালোভাবে শোন আমালা আল্লাহ তালা বলেন আমি তোমাদের মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে চাইতে ভালো কাজ কে করে আসতে পারে আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত না আগে হায়াত বানিয়েছে আগে মৌ আল্লাহ মৌতকে আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সব সময় মনে রাখবেন যে আপনার মরা লাগবে কি করা লাগবে আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কে আসতে পারে এ কথা আল্লাহ করানো যায়নি খুব ভালোভাবে শোনেন এটা ক্লাস চলছে এখন যদিও সিটি বিটি অবস্থায় আসেন এই গরম এভাবেই থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবে আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলে ভালো কাজ ও আমালা নেই করান আছে ও আমালা এই যেন দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে আলোচনা। হলে চোখ থাকবা আর চুপ করে শোনবাচ তাহলে তো আর গুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহ তাল্লাহ জানিয়েছিলেন জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকলি বা পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা পরা আছে। ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে শয়তান তো বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে জাহান্নাম আল্লাহ আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি পূর্ণ করব তাদের ভেতরে না জানে আবার আমরা আমি দিয়ে দিয়ে তাপসিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূড়ে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না অশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কি করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছি যেন আমরা গোপন না আমরা উশৃঙ্খল না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম কিন্তু যারা বাধা দিতে তাদের কপালটা কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু হেল বাধা দিয়েছিল আসবে নেই কিন্তু বর দোয়া পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মোসাফের অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি সিং মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলে হুজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে আসে আমার জন্য বর দোয়া করি না বর দোয়া করা লাগে আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের করুন রব্বুল আলমিন বড় আশা নিয়ে এসেছিলাম কারিম প্রচার করার জন্যে বোঝানোর জন্যে তোমার বান্দাবান্দি গুলো এসেছিল বড় আশা নিয়ে শোনার জন্য চাতক মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার করানে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্য না তোমার করানের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়তিন করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে কোরআনের করানের কথাগুলো মেনে চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি সে পায়ে কামেলা আজেলা দান করো তোমার মহব্বতে করানের ভালোবাসা যে বান্দা গুলো চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান কবল করে নাও যে যেভাবেই কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে বিশাল আয়োজনে যারা আমজাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতে এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহা দিত আগামীতেই মাহফিলটা কোরআনের ইজ্জতে আরো বিশাল আকারে তুমি বড় করে দিও বার কালানা বড় কম ফিল করা বাড়ি চলে যান আগামীতে আবার পরিবেশ হলে আমরা কথা বলবেন একটু খালিও করে পারেন আমরা আমরা একটু খালিও মানুষ করে পার Dzialonena a请 i んだi a君 zat and 音 a君 zat en laa Michael pun dikepulangkan, <laughs> kan? Iya misalnya kan.